যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, অবশেষে বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটিতে জানুয়ারির বেতন কবে নাগাদ ছাড় হবে জানা গেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কবে নাগাদ জানুয়ারির বেতন ছাড় হবে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক আমাদের বার্তা একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। পঞ্চম ধাপের ইএফটি প্রস্তুতের পর শিক্ষকদের জানুয়ারির এমপিও, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটির বেতন ভাতা দেওয়ার উদ্যোগের পঞ্চম ধাপের কার্যক্রম চলছে। আর এই ধাপের ইএফটি রেডি হওয়ার পরে সব ধাপের শিক্ষকদের জানুয়ারির এমপিও ছাড় হবে। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে জানুয়ারির এমপিও ছাড় হবে বলে আশা করা যাচ্ছে। এ পর্যন্ত মোট তিন লাখ ষাট হাজারের বেশি শিক্ষকের ইএফটি প্রস্তুত হয়েছে। এমপিও ছাড় সংক্রান্ত চিঠি শীঘ্রই সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে। গতকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এই তথ্য জানিয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, যাদের কাগজপত্র ঠিক আছে কিন্তু আইবাস ডাবল প্লাসের ভেরিফিকেশন বা তথ্য সঠিকভাবে পৌঁছায়নি, এমন সমস্যা যাদের, তারা পঞ্চম ধাপে রয়েছেন। এর আগে চতুর্থ ধাপে মোট আট হাজার দুশত আটত্রিশ জন শিক্ষক কর্মচারীর প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তাদের মধ্যে স্কুলের ছয় হাজার তিনশত আশি জন ও কলেজের এক হাজার আটশত আটান্ন জন রয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ প্রকাশ করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।